নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেল চর্চায় সনাতনে স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। দর্শকবৃন্দ, নিজের দেশ বাংলাদেশ বা ভারতবর্ষ, উভয় দেশেই বাঙালি হিন্দুরা আজ অস্তিত্বের লড়াই করছেন এবং একটি ফ্লোটিং পপুলেশনে পরিণত হয়েছেন। হিন্দু বাঙালির এই অধপতনের বিভিন্ন কারণ থাকলেও ধর্মীয় আচার আচরণ, শিক্ষা, রীতিনীতি ইত্যাদি এক বিশেষ প্রভাব বিস্তার করে। কিছু ধর্মীয় সম্প্রদায় যেমন কর্তাভজা বৈষ্ণব সম্প্রদায় এবং নতুন করে গজিয়ে ওঠা শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গের অবদান হিন্দু বাঙালিদের ধর্মীয় আচার আচরণ, সামাজিক ঐক্যতায় এবং সামাজিক উত্থানে বা পতনে কি ভূমিকা রাখছে সেই বিষয়ে আলোচনা করেছেন গীতাশাস্ত্রী মানিক শুক্লাজি মহারাজ।
প্রত্যেক শিক্ষিত এবং যাদের ভিতরে দেশপ্রেম, স্বজাতি প্রেম, ধর্মের প্রতি প্রেম আছে, সেই সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, কেন আজ বাঙালি হিসাবে ভারতবর্ষে কোথায় ভ্রমণ করতে গেলে আমরা বিভিন্ন ক্ষেত্রে লজ্জিত হই? মহাপ্রভু শ্রী চৈতন্য থেকে স্বামী বিবেকানন্দ পর্যন্ত আধ্যাত্মিক, সামাজিক, ভাষা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, জ্ঞান, বিজ্ঞান, দর্শন প্রভৃতি প্রত্যেকটি দিক থেকে বাঙালির যে ক্রম উন্নতির ইতিহাস দেখা যায়, হঠাৎ ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাঙালি সমাজ কোথা থেকে কোথায় নেমে গেছে, এর কারণ কি? আমি সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করে আমার দৃষ্টিকোণ দিয়ে আমি যা উপলব্ধি করেছি তা আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে আমরা এই বাঙালিকে যখন অ্যানালাইজ করি, দেখতে পাই বাংলাদেশের বাঙালি যারা এখনো হিন্দু ধর্মকে বিশ্বাস করে তাদের ওই দেশে বাস করার অধিকার নেই। ভারতবর্ষে বেশ কিছু বাঙালি আসাম এবং ত্রিপুরায় প্রায় দেড় কোটি মানুষ। তারপরে হলো পশ্চিমবাংলায়, আর তারপর একটা বিশেষ অংশ ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে। এরা কেউ একথা বলার অধিকার রাখে না, এটা আমার দেশ। সবাই জলে ভাসা শেওলার মতো, মাটির সাথে শিকড়ের কোনো সম্পর্ক নেই। অবশ্য পশ্চিমবাংলার বাঙালি বলতে পারে এটা আমাদের দেশ, কিন্তু আজ পশ্চিমবাংলার যে অবস্থা, এ কিছু হিন্দু ধর্মে বিশ্বাসী বাঙালি পশ্চিমবাংলায় আছে, তারা কতদিন এভাবে থাকবে সেটা পশ্চিমবাংলার রাজনীতি এবং সমাজনীতিকে অবলোকন করলে পরিষ্কার বোঝা যায়। কিছুদিনের মধ্যেই তারা বর্তমানে যে সংকট আছে সেই সংকট থেকে আরো ভয়ঙ্কর, আরো ভয়ানক সংকটের মধ্যে পড়বে। এর জন্য দায়ী কে? পশ্চিমবাংলার বাঙালি নিয়েও আমি এবং বহির্বঙ্গীয় বাঙালি বিভিন্ন প্রদেশে যারা আছে তাদের নিয়ে আমি পৃথক ভিডিও করব। আসাম এবং ত্রিপুরার বাঙালিগণকে নিয়ে আজকে আমার এই আলোচনা। ভারতবর্ষে বেশ কিছু বাঙালি আসাম এবং ত্রিপুরায় প্রায় দেড় কোটি মানুষ। আসামে এবং ত্রিপুরায় যারা বাঙালি আছে সাধারণত ধার্মিক বা আধ্যাত্মিক দিক থেকে তারা দুটি বিশেষ সম্প্রদায়ের অনুযায়ী। একটি সম্প্রদায় প্রাচীন বৈষ্ণব সম্প্রদায়, মহাপ্রভু শ্রী চৈতন্যের পরে যে সম্প্রদায়টি সমগ্র বাংলাকে শাসন করেছে, অর্থাৎ ধর্মীয় অনুশাসনে রাখার চেষ্টা করেছে তারা। আর একটি সম্প্রদায় নূতন নূতনকালে গজিয়ে ওঠা একটি সম্প্রদায়, ঠাকুর অনুকূলচন্দ্রের প্রবর্তিত সৎসঙ্গ। এই দুইটি সম্প্রদায়ের যারা প্রবক্তা তারা কিন্তু তাদের অনুযায়ীগণকে কখনো দেশ, সমাজ, ভাষা, রাষ্ট্র, মৌলিক সংস্কৃতি এগুলোকে সংরক্ষণ করার জন্য শিক্ষা দেয়নি। তারা অনেকটা ইসলামিক বা সেমিটিক যে সিদ্ধান্ত, ডগমেটিজম, সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করে। যদিও বাঙালি সমাজের আপামর জনসাধারণ সবকিছু করে, কালী পূজা, দুর্গা পুজো, বিপত্তারিণী পুজো, সত্যনারায়ণ পুজো, সবকিছু করে। সেদিক থেকে ধর্মীয় উদারতা সাধারণ বাঙালির মধ্যে প্রচুর আছে। কিন্তু ধর্মীয় উদারতা যদি উদাসীনতায় পরিণত হয় আর ধর্মীয় অনুষ্ঠানসমূহ যদি বুঝন বিলাসিতায় পরিণত হয়, তাহলে সমাজের যা দশা হয় তাই হচ্ছে। বৈষ্ণব, বিশেষ করে আসামে আমি দেখেছি এই বৈষ্ণব মতবাদকে কেন্দ্র করে একটি শাখা যাদেরকে বলে কর্তা ভজা, প্রচুর পরিমাণে এই কর্তা ভজা মত মানুষকে আচ্ছন্ন করে রেখেছে। সেই কর্তাভজার মতে কিছু ব্যক্তি আছেন যারা নিজেদেরকে কর্তা বলেন এবং তারা দাবি করেন তারা নাকি অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, তারপরে এই মহাপ্রভুর সময় যারা বিশেষ ব্যক্তি ছিলেন তাদের বংশের লোক, তাই তারা স্পেশাল। আর তাদের এই জন্মসূত্রে যেহেতু তারা স্পেশাল, তাই তাদেরও গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, উপনিষদ পড়ার কোনো প্রয়োজন নেই। সনাতন ধর্মের মৌলিক সিদ্ধান্ত সম্বন্ধে জানারও কোনো প্রয়োজন নেই। আর তাদের অধিকার আছে সাধারণ মানুষকে বলা যে আমার আমার সেবা করো, পা ধোয়াও, টাকা পয়সা দেও, আর আমি তোমাদেরকে একটা মন্ত্র দিয়ে দেব, সেটা তোমরা জপলে জপো, না জপলে না জপো, তোমরা যা ইচ্ছা তা করো, আপত্তি কিছু নেই। কিন্তু বিশেষ বিশেষ পার্বণে আমি আসবো, আমি রান্না করব, আমার সাথে আরো দু চারজন লোক নিয়ে আসবো, কম করো পনেরো থেকে বিশটা ব্যঞ্জন রান্না হবে, বিভিন্ন প্রকারের ডাল, ভাজা, তরকারি। আমি এক বৈষ্ণব সবাই গিয়ে খেয়েছি, আমি খেতে পারিনি, প্রায় ষোলোটা খাদ্য বস্তু ব্যঞ্জন আমার সামনে রাখা হয়েছিল। আমি ডাল রুটি খাওয়া মানুষ, পশ্চিম ভারতে থাকি, এত খাওয়ার স্বভাব নেই, অভ্যাসও নেই, শরীরও সহ্য হয় না। কিন্তু কর্তাগণ এদিকে বলছে সাত্ত্বিক ভোজন করো, কিন্তু রান্না করার সময় পনির এবং সোয়াবিনকে বলবে মাংসের মতো রান্না করো। যাই হোক, সেটা তাদের দর্শন। তারা সমাজকে শিক্ষা দেয়, আমি গুরু, আমার পূজা করলেই তোমাদের মুক্তি, গুরু থইয়ে গোবিন্দ ভজে সেই জন নরকে মজে, ইত্যাদি তাদের উপদেশ। এবং তারা গল্প বলতে বলবে, ধর্মীয় গল্প এটা তাদের কাছে, যে একদিন জগন্নাথ দেব কাঁঠাল খেয়েছিলেন, কোন দিন কোন দোকানে গিয়ে পান খেয়েছিলেন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। আর তারা যে প্রাচীন বৈষ্ণব দর্শ দর্শনে যে পদাবলী সাহিত্য ছিল, প্রাচীন কবিগণ গোবিন্দ দাস, নরোত্তম দাস, বৃন্দাবন দাস, জয়দেব, বিদ্যাপতি, তাদের রচিত পদ সমূহের অনুকরণ করতে গিয়ে অতি নিম্নমানের কিছু পদ তারা তৈরি করে। আর এই পদ সমূহ গান গাওয়ার কথা বলে লোককে। যেমন ধরুন, রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রাই, সাময়ঙ্গে অঙ্গ দিয়ে আছরা দিয়ে ঘুমাইয়া, কুল কলঙ্কের ভয় কি তোমার নাই, ইত্যাদি ইত্যাদি। এত নিম্নস্তরের ভাষা যা ইঙ্গিত করে নারী পুরুষের দৈহিক সম্পর্কের। আধ্যাত্মিকতায় উচ্চতর অবস্থার কথা চিন্তা করতে গেলে এই নিম্নতর শরীর, নারী পুরুষের চিন্তার বাইরে যেতে হবে। দেখা যাচ্ছে কোনো সৎসঙ্গে যাবেন, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ, সেখানে যারা প্রবক্তা তারা বলছেন এই যুগে কোনো ভগবানের পূজা করার প্রয়োজন নেই, ঠাকুর অনুকূলচন্দ্রই পুরুষোত্তম এবং তিনি তার বৃদ্ধাঙ্গুষ্ঠির হেলনে কালী, দুর্গা, শিব, ব্রহ্মা, বিষ্ণু সব তৈরি করতে পারেন। তিনি কলিযুগকে উদ্ধার করার জন্য বা কলিযুগের জীবকে উদ্ধার করার জন্য পৃথিবীতে এসেছেন এবং যারা প্রতিদিন তার নির্দেশ, তার আদেশ মেনে চলবে, প্রতিদিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে তাকে প্রার্থনা করে কিছু পয়সা রাখবে, তারা অবশ্যই স্বর্গে যাবে। তারা কখনো তাদের অনুযায়ীগণকে গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, উপনিষদ, বাঙালি জাতির ক্রমবিবর্তনের ইতিহাস এগুলো শিক্ষা দেওয়ার কথা ভাবে না। এমনকি দেওঘরে গিয়ে দেখবেন যেখানে তাদের মূল সংঘ, সেখানে কোনো লাইব্রেরি নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোনো জনসেবামূলক প্রতিষ্ঠান কিছুই নেই। হ্যাঁ, ঠাকুর অনুকূলচন্দ্রের কিছু কথাবার্তা আছে, কিছু ছড়া আছে এবং তাদের প্রবক্তাগণ এই ছড়া, এই কথাবার্তাকেই মৌলিক দর্শন বলে প্রচার করেন। যদিও ভক্তগণ সবকিছু করে, তারাও শিক্ষা দেন নিরামিষ খাও, পেঁয়াজ রসুন খেও না, ইত্যাদি ইত্যাদি। পরিণামে লোক, বর্তমান প্রজন্মের কিছু লোক যারা লেখাপড়া শিখেছে, তারা তাদের ক্ষমতা থাকলেও সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের ফান্ডামেন্টাল বেসটা কি তারা জানতে পারে না। ধর্মের প্রকৃত উদ্দেশ্য বলতে ওই প্রবক্তাগণ বলেন, বাঁচা বাড়ার মর্ম যাহা ধর্ম বলে জানিস তাহা, কিভাবে বাঁচতে হবে, কিভাবে পরিবারকে সুখী করতে হবে, দেশ, জাতি, সমাজ, রাষ্ট্র গুলাই যাক। বাস, এক প্রচণ্ড আত্মকেন্দ্রিক মানসিকতা তৈরি করা হয়, যেখানে সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, দেশ নিয়ে, জাতি নিয়ে, ভাষা নিয়ে, সংস্কৃতি নিয়ে চিন্তা ভাবনার ক্ষমতা যেন না হয়, সেভাবে তার মানসিকতা তৈরি করা হয়। কিন্তু বাংলার ওই বৈষ্ণব ধর্ম অবলম্বী কর্তাগণ বা অনুকূল ঠাকুরের ঋত্বিকগণ, তারা কি কখনো কল্পনা করেন বিগত সত্তর আশি বৎসরে এই বাঙালি জাতি কোথা থেকে কোথায় নেমেছে এবং আগামী একশো বছরের ভিতরে এরা যে অস্তিত্বহীন হয়ে যাবে পৃথিবীর বুক থেকে?
আমরা জানি পৃথিবীতে প্রায় ত্রিশ কোটি মানুষ বাংলায় কথা বলে, তার মধ্যে বিশ কোটি মানুষ বিধর্মী, তারা হিন্দু সনাতন ধর্মকে স্বীকার করে না। যদি তারা নিজেদেরকে সত্যিকারের বাঙালি ভাবত, তাহলে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙত। আর যে সমস্ত বৈষ্ণবগণ বা সৎসঙ্গীগণ সমস্ত সাধারণ মানুষকে স্বর্গে পাঠানোর ঠিকা নিয়েছেন, তারা সবাইকে স্বর্গে অবশ্যই পাঠিয়ে দেবেন। কারণ এই পৃথিবীতে থাকতে গেলে অস্তিত্বের জন্য যে সংগ্রাম, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে বলেছেন তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়, এই কথাটা তারা নিজেরাও পড়েন না, আর কাউকে পড়ার জন্য অনুরোধও করেন না। সমাজকে কখনো বলে না যে তোমরা বাঙালি, তোমাদের সমাজে, বা আমরা বাঙালি, আমাদের সমাজে পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক, এমনকি ভারতবর্ষের নবজাগরণের প্রথম মহানায়ক রাজা রামমোহন রায় জন্ম নিয়েছেন। তাই আমাদের সমাজে চিরকাল যেন এভাবে মহান ব্যক্তিগণ আসেন, তার জন্য ভারতীয় দর্শন এই অধ্যয়ন করা, বিশেষ করে গীতাকে ছাত্রদের মধ্যে কিভাবে প্রচার প্রসার করা যায়, গীতার যে সূত্র, সেই সূত্রসমূহের ব্যাখ্যা করে প্রত্যেক মানুষকে প্রেরণা দেওয়া, এ সকল তারা করেন না। তারা দিব্যি খেয়ে দেয়ে আনন্দে বাস করেন, কারণ তাদের কোনো চিন্তা নেই। সমাজের সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ, মোটেই মজদুর মানুষ, তারা তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিয়েছে। আরে বাবা, যার চাল ডাল খেয়ে বাঁচবে তার অন্ততপক্ষে একটু সদ্বুদ্ধি তো দাও যে তুমি মানুষ, তুমি ঈশ্বরের অংশ, তোমার ভিতরের ঈশ্বরত্বকে জাগানোর জন্য তোমাকে শুধু কীর্তন গাইলে আর ওই নিম্নস্তরীয় প্রেমের গান গাইলে তোমার মুক্তি হবে না। তোমার দেশের জন্য, সমাজের জন্য, জাতির জন্য তুমি সমর্পিত। আর এই দেশ, সমাজ, জাতি, ভাষা ভগবানের স্থূল রূপ। শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ভগবান সাধুর লক্ষণ হিসাবে একটি কথা বলেছিলেন। পাঁচটি শ্লোকের শেষ শ্লোকটি হল বিবিক্ত দেশ সেবিতম রতির জন সংসদি। দুই নম্বর শ্লোক আধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্ব জ্ঞানার্থ দর্শনম। অর্থাৎ যে ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ চিন্তা না করে দেশ এবং সমাজের সেবা করেন এবং যত প্রকারের আধ্যাত্মিক চিন্তাধারার গবেষণামূলক সিদ্ধান্তসমূহ আছেন, তা হিন্দু হোক আর ইসলাম হোক আর খ্রিস্টান হোক, সমস্ত আধ্যাত্মিক সিদ্ধান্তকে গবেষণা করে তার প্রকৃত রহস্যকে জানেন এবং সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য, রাষ্ট্রের জন্য সমর্পিত প্রাণ, তিনি সাধু ব্যক্তি। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।